পারো তোমরা পুরো একদম লিক হয়ে আছে, দেখো দেখো পুরো লিক হয়ে আছে। তাকে টাইনে।
এটা আর চলবে না এখন, এটা নতুন লাগাইতে লাগবে, এটা টিউবটা কাইটে গেছে। হ্যাঁ,
তো hello guys, welcome to new blog. আমি শিবম, আর আজকে আমি যাচ্ছি আমবাড়ি মেলার দিকে, ঠিক আছে? বাট মেলার দিকে যাবো না, আমি একটা বন্ধুর বাড়িতে যাবো। চলো দেখা যাক আজকের ব্লগটিতে কি হয়। আজকে অনেক বড় একটা বিপদ হয়ে গেল। যাচ্ছিলাম আমি আমবাড়ি মেলায়, যাওয়ার সময় চাকাটা হয়ে গেল আমার পাংচার। পাংচার হওয়ার পরে প্রচুর বড় একটা প্রবলেম ফেসে গেছি, তোমরা দেখতেই পাবে এখন। হ্যাঁ দেখো টায়ারে ছিঁড়ে ছিঁড়ে গেছে, ঠিক আছে? পুরো প্রবলেমে পড়ে গেলাম গাড়িটা আমি, ঠিক আছে? চাকাটা দেখতে পারো তোমরা, পুরো বিপদে পড়ে গেছি। দেখা যাক, আমি ফোন করলাম হেল্পের জন্য আমার ফ্রেন্ডকে, বড় সড়ো প্রবলেম করছে, দেখা যাক কি হয়। তোমরা তো দেখতে পেলে যে আমার চাকা পুরো বিপদে পড়ে গেছি। তো এখন আমি আমার একটা রাস্তায় একটা ভাইকে পাইলাম, টোটোতে করে উঠায় নিলাম তার টোটো তো নিয়েই তো যাচ্ছি। দেখো এই যে গাড়িকে টোটোতে আমার বাঁধছি, মাইন দিয়ে বাড়ি নিয়ে যাচ্ছি। সেই তো যাচ্ছি আমরা বর্তমান, বাড়ি নিয়ে যাচ্ছি গাড়ি। কি হবে, কখন কি বিপদ, কখন বিপদ কিভাবে আসে, কাউকে বিপদ তো কাউকে বলে আসে না। না তোমরা দেখতে পাচ্ছ যে আমার চাকা লিক হয়ে গেছে, পুরো একদম লিক হয়ে আছে। দেখো দেখো পুরো লিক হয়ে আছে। তাকে টাইনে,
এটা আর চলবে না এখন, এটা নতুন লাগাইতে লাগবে, এটা টিউবটা কাইটে গেছে অলরেডি একদম রাস্তায়।
হ্যাঁ তখন এর আগে ছবিগুলো তো দেখছো গাইস, এর আগের ভিডিওটা তো দেখছো, পুরো একদম টিউব বের হয়ে গেছে। ওটাকে টাইনে টুইনে আমরা ঢুকাইলাম। এই তো মেকারের দোকানে আসছে, যে মেকারের দোকান। তো দেখা যাক কি কি বলে। এখন পর্যন্ত মেকার ধরেনি, মেকার ওই যে ওখানে বসে, মেকার ওখানে বসে আছে, ঠিক আছে। রিকোয়েস্ট করলাম এই গাড়ি গাইস, এই গাড়িকে মানে ধরতে চায় না, বলে যে আমি পারবো না, কারণ ইলেকট্রিকের এসে তো তার জন্য মানে ধরতে চাচ্ছে না গাইস। পুরো বড় বিপদে পড়েছে। এখন দেখা যাক। মনোজিৎ আসছিল, ও আমাকে হেল্প করে দিল যে তোমার টোটোতে উঠায় আমি গাড়িটা মেকারের দোকানে নিয়ে আসলাম। তো বুবুকে ফোন করছিলাম, বুবু বলে যে কী হয়ে গেছে, কি কি প্রবলেম, ও ফটাফট তাড়াতাড়ি চলে আসলো, ঠিক আছে। তো টেংনা অনেক বড় হেল্প করলো, মানে মনোজিৎ তোমরা দেখছো এর আগে ব্লগগুলিতে, ঠিক আছে, আমাকে অনেক বড় হেল্প করলো, টোটোতে উঠাই দিল, পয়সা দিয়ে দিল। তারপর এই যে আমাদের বুবু আসলো, ঠিক আছে। এই তো এখন এগুলো তো ও মানে টেংনা মানে টাইনে টুনে ঢুকাই দিছে, ঢুকায় টোটোতে উঠায়। তোমরা টোটোর ব্লগটা তো দেখছো, টোটোতে কীভাবে আনলাম, তো এই তো নিয়ে আসলাম এখন।
সম্ভবত মনে হচ্ছে না এই টিউবটা আর চলবে, এই টিউবটা চেঞ্জ করতে হবে, নতুন টিউব লাগাতে হবে, ঠিক আছে। আর এর আগের বারও শিবম যখন আমবাড়ি যাচ্ছিল, আমবাড়ি বলে যে প্লেসটা আছে অনেকেই চিনো, যারা ব্লগ দেখবে বেশিরভাগই চিনো, গুগল ম্যাপে সার্চ করলেও চলে আসবে আমবাড়ি ফালাকাটা। এর আগেও একদিন ও আমবাড়ি যাচ্ছিল, ওদিন ওর এই চাকাতেই প্রবলেম, মোটরের প্রবলেম হয়েছিল, বিয়ারিং এর প্রবলেম হয়েছিল। তো ও যখন আমাকে ফোন করছে আমার মাথাটা উঠে গেছে, আমি বলি তুই আবার আমবাড়ি কেন গেছিলি কেন? ওই কথাটার সাথে সাথে আমার মাইন্ডে রিমাইন্ডার হইলো যে এর আগেও, হ্যাঁ
আর আমার মাথা পুরো খারাপ হয়ে গেছে, ঠিক আছে। ওকে বলে রাখ তুই ফোন রাখ।
এর আগেও যখন আমবাড়ি গেছিল সেম কাণ্ড হয়েছিল।
গাইস এ বলতেছে যে আমি টাকা দেই না, তো কাজ না করলে গাইস কি করে টাকা দেবো গাইস?
আগের টাকা তারপর কাজ।
তো গাইস আমি আমার কিউআরটা পাঠাই দিচ্ছি, তোমরা এটা ডোনেশন করো। ছোট মেকার এটা বলবি তুই বল।
টাকা না দেওয়ার জন্য গাড়ি বসায় রাখছি, টাকা দাও আমি কাজ করে দেবো।
টায়ার খোলা হয়ে গেছে, দেখো টিউব, নতুন টিউব নিয়ে আসলো বুবু। এই যে বাবা খুলতেছে সবার মানে প্রথমে এই গাড়ি খুলতেছে, কারণ আগে এই গাড়ির কাজ কোনোদিনও করেনি বাবা, ঠিক আছে। তো টিউব পাল্টাবে গাইস, ঠিক আছে। তো এই দেখো নবদা একটু হেল্প করতেছে। তো নতুন টিউব এই যে মাপে আছে কি না সেটাই বাবা জিজ্ঞাসা করলো। তো এখন টিউব মানে চাকাটা খুলতেছে, টায়ার, এই যে টায়ার, তারপরে টিউবটা সেট মানে আগের টিউবটা খুললো, নতুন টিউব ওভাবেই লাগাইলো, মানে অল্প ফাঁকা করে। তো দেখো নতুন টিউব সেট হচ্ছে গাইস, নতুন টিউব সেট হয়ে গেছে। তো এই যে চাকায় হাওয়া দেওয়ার জন্য নজল টাইট করতেছে বাবা। তো এই যে দেখো এই সেট হয়ে গেছে গাইস।
হুম।
তো বন্ধুগণ দেখতেই পেলে যে কত আনন্দে বেরিয়েছিলাম আর কত বড় একটা বিপদে ফেসে গেছিলাম। সেই বিপদ থেকে সব থেকে বড় আমাকে হেল্প করেছিল মনোজিৎ, আর টোটোতে উঠায় দেয় এবং ভাড়া দেয়। তারপর আমি বাড়ি আসি এবং তারপরে আসে বুবুর টিউব নিয়ে। আর যে ছোট্ট ভাইটিকে দেখলে কালো করে, ছোট্ট তো না বড়ই, হ্যাঁ, সে তার নাম হলো অভিজিৎ। ওর সাথে একটু মজা করতেছিলাম, সিরিয়াসলি নিও না গাইস যে ও গাড়িটা ঠিক করে দিল না এই ভাইটা, তো জাস্ট মজা করতেছিলাম। আর যে লোকটা ঠিক করে দিচ্ছিল সেটা হলো আমার বাবা। হ্যাঁ, তো গাড়ি ঠিক হয় এবং দুদিন পরে আবার লিক হয়ে যায়। আমি 3 দিন পরে এই ব্লগটা এডিট করতেছি, দেখতে পাচ্ছ গাইস এই যে এডিট হচ্ছে। আর যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা কমেন্ট করে জানাবে যে ব্লগটা কেমন লাগলো। আর বিপদ তো হতেই পারে গাইস, তো তুলে ধরলাম ছোট্ট একটা বিপদ তোমাদের সাথে। আর ডেলি ব্লগ করার চেষ্টা করতেছি, দেখা যাক হয় কিনা। ততক্ষণ যেন ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, good night.